Good morning. Hi.
Hello.
Hi.
Hello friends, welcome back to my channel. চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। ভিডিওটার ইন্ট্রো দেখেই বুঝতে পারছো যে এটা picnic এর ভিডিও। তো 17 ফেব্রুয়ারি আমাদের অফিস থেকে picnic ছিল, সেইখানেরই কিছু ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে সকাল সকাল বাসে উঠে পড়েছি আর অনেকটা রাস্তা চলেও এসেছি, প্রায় মানে যেখানে যাওয়ার ছিল সেইটার কাছাকাছি চলে এসেছি। এই জন্য এই গঙ্গার এই ঘাটটাও দেখতে পাচ্ছ। তো এইটারই নিয়ারে একটা রিসর্ট ছিল, সেই রিসর্টে আমাদের onedayouting ছিল। তো পৌঁছে গেছি আমরা রিসর্টটাতে, দেখতেই পাচ্ছ। সকাল 7টায় বেরিয়েছিলাম, রাস্তা খুব একটা দূরে ছিল না, তাও ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রুকে যেতে যেতে প্রায় 10টা মতন বেজে গেছিলো। রিসর্টটার নাম মৌসুমি ইন, আর এটা হচ্ছে burul এর কাছাকাছি জায়গায়। এখানে রিসর্টের ভেতরে যা যা ছিল সেই সব কিছুই তোমাদেরকে ঘুরে দেখালাম। রিসর্টটায় ঢুকেই সামনে এরকম গার্ডেন টাইপের ছিল, যেখানে বসে আড্ডা দেওয়া যেতে পারে, নানা রকম গেম খেলা যেতে পারে। সেটা ছাড়া ছোট্ট একটা সুইমিং পুল ছিল। সুইমিং পুলের পাশে একটা বসে আড্ডা মারার জন্য ছোট্ট চেয়ার টেবিল মতন দেওয়া ছিল। সেখানে আবার খুব সুন্দর মাছের মানে অ্যাকোরিয়াম টাইপের ছিল, যেখানে নানা রকম মাছ রাখা ছিল। সেটা ছাড়াও ওটার পরে সুইমিং পুলেরই মতন ছোট্ট একটা জায়গা, যেখানে শুধু মাছ রাখা ছিল। মোটামুটি রিসর্টের অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো ছিল। যাওয়ার সাথে সাথে আমাদেরকে welcome drink দেওয়া হয়েছিল, এটা আম পান্না ছিল, যেটা ভালো লেগেছিল বেশ খেতে।
এটা ছিল রিসর্টের ভেতরের জায়গা। অ্যাকচুয়ালি এটা ডাইনিং প্লেস। রিসর্টের ভেতরে ঢুকতেই ফার্স্টেই এই ডাইনিং প্লেসটা পড়বে। তারপরে সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলে দুটো ফ্লোরে রুম আছে, তারপরে থার্ড ফ্লোরে ছাদ আছে। তো এটা ছিল আমাদের রুম, মানে মেয়েদের একটা রুম আর ছেলেদের একটা রুম নেওয়া হয়েছিল। রুমটা যথেষ্ট বড় ছিল আর সব কিছুই বেশ সুন্দর ছিল। রুমের ভেতরে ব্যালকনিও ছিল, যেটা খুব সুন্দর ছিল। ব্যালকনিতে সিটিং প্লেস ছিল। তারপরে ব্যালকনি থেকে পুরো গঙ্গার ভিউটা পাওয়া যাচ্ছিল, যেটার জন্য ব্যালকনির সৌন্দর্যটা আরও বেড়ে গেছিলো। সেটা ছাড়া এখানের ওয়াশরুমও খুবই সুন্দর ছিল, যেটার আমি ভিডিও নিইনি, কারণ ওয়াশরুমের ভিডিও নেওয়াটা আমার ঠিক পছন্দ না, কিন্তু জায়গাটা খুবই কমফোর্টেবল। তারপরে কয়েকটা এরকম ক্লিপ নিয়ে আমরা ব্রেকফাস্টের জন্য নিচে গেছিলাম। ব্রেকফাস্টে ছিল কড়াইশুঁটির কচুরি, আলুর দম, ডিম সেদ্ধ, কলা আর সাথে মিষ্টি। প্রথমে এখানে তিনটে করে লুচি দিয়েছিল, কিন্তু সেটা ছাড়াও যদি কারোর আরও প্রয়োজন হয় তাহলে সে অনায়াসে নিয়ে নিতে পারে। ব্রেকফাস্টের পরে আমরা একটু বাইরে বেরিয়ে পড়েছিলাম আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখার জন্য। তো এখানে একটা সৎসঙ্গের আশ্রম টাইপের দেখলাম, যেটা খুবই সুন্দর ছিল। কিন্তু এখানে একটা প্রবলেম হলো যে এখানে একটা কুকুর থাকে। তো এখানকার যারা সিকিউরিটি আর কি বলে দিয়েছিল যে কুকুরটা কিছু করবে না, তোমরা যাও, একটুখানি ধারের কাছে আসবে তারপরে চলে যাবে। কিন্তু আমরা এতটাই ভীতু যে কুকুরের ভয়ে আমরা আর ভিতরে যাইনি, বাইরে থেকে যতটা ভিডিও নেওয়া যায় নিয়ে দু একটা ছবি তুলে চলে এসেছি। তারপরে আমরা এখানে হেঁটে হেঁটে গেছিলাম গঙ্গার ধারে, যেখানে গিয়ে মনটা একদম জুড়িয়ে গেছিলো।
যখন আমরা এই গঙ্গার ধারে ঘোরাফেরা করছিলাম, বারবার হোটেল থেকে ফোন আসছিল যে স্ন্যাক্স রেডি হয়ে গেছে, এসে খেয়ে নেওয়ার জন্য। তো ওখানে ছিল যারা ভেজ আর কি, তাদের জন্য ভেজ পকোড়া ছিল, আর যারা নন ভেজ তাদের জন্য চিকেন পকোড়া ছিল। যদিও চিকেন পকোড়ার থেকে ভেজ পকোড়াটা বেশি ভালো ছিল। তারপরে সবাই সবার মতন এনজয় করছিল। সুইমিং পুলে আমাদের মধ্যে কেউই নামেনি, এই দুজন ছাড়া। তো আর কেউ নামেনি, এরা দুজনে ভরপুর সুইমিং পুলের মজা নিয়েছে। তো সেটারই ছোট্ট করে ভিডিও নিয়েছিলাম। তারপরে লাঞ্চ করার আগে আমরা পাশে আর একটা পার্কে গেছিলাম, যেখানে এত সুন্দর সুন্দর সবজিগুলো চাষ হচ্ছিল। আমরা যেহেতু শহরের দিকে থাকি, আমরা এইগুলো খুব একটা সচরাচর দেখতে পাই না, গ্রামের মানুষ এগুলো দেখে অভ্যস্ত। তো আমাদের দেখে খুবই ভালো লেগেছিলো, তাই জন্য ভিডিও ফটো যত ইচ্ছা নিয়েছিলাম। এখানে ফুলকপির চাষ হয়েছে, পিছনে পালং শাক ছিল, সেটা ছাড়াও বাঁধাকপি ছিল, টমেটো ছিল, সবেদা গাছ ছিল, নানা রকমের ফুল গাছ ছিল, যে এত ফুলের নামও আমার ঠিক জানা নেই। সেটা ছাড়া এখানে বাচ্চাদের দোলনা ছিল। তারপরে আমরা লাঞ্চে বসে পড়েছিলাম। লাঞ্চের মেনুতে ছিল ভাত, ঝুড়ো আলু ভাজা, স্যালাড, বেগুনি, এরপরে দিয়েছিল ডাল, তারপরে দিয়েছিল ধোকার ডালনা, যেটা আমি নিইনি। সেটা ছাড়াও আলু ফুলকপির তরকারিও ছিল, সেটাও আমি নিইনি। তারপরে মাছ ছিল, কাতলা মাছ, সেটা নিয়েছিলাম। তারপরে মাটন ছিল, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি। এখানে খাবার কিন্তু আনলিমিটেড ছিল, মানে ওরকম না যে 4 পিসই মাটন দেবে বা একটা মাছ দেবে, যার যতটা প্রয়োজন সে ততটা চেয়ে নিয়ে খেতে পারে।
খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেওয়ার পরে এখানে মিউজিক্যাল চেয়ার খেলা হয়েছিল। একবারই খেলা হয়েছিল, বাচ্চা বড় সবাই একসাথে পার্টিসিপেট করেছিল, যেটা আমার ঠিক মনে হয়নি। বাচ্চাদের আলাদা খেলানো উচিত ছিল, বড়দের আলাদা খেলানো উচিত ছিল, কিন্তু হাতে সময় ছিল না, সবাই এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল। সবাইকে ফোন করে করে ডেকে আনতে আনতেই সময় অনেকটা পার হয়ে গেছিলো, সেই কারণে সবাইকে নিয়ে একসাথে খেলা হয়েছিল। আমি যদিও কিছু জিততে পারিনি, কিন্তু অনেকক্ষণ খেলার পরে আউট হয়েছি, খেলা শুরু হওয়ার সাথে সাথে আউট হয়নি। তারপরে এই ক্লিপগুলো আমার নেওয়া না, এগুলো গ্রুপে আমি পেয়েছি, আর অন্যান্য লোকজন নিয়ে শেয়ার করেছিল। ছাদটা আমার আগে ঘোরা হয়নি দিনের বেলা, ওই জন্য বেরিয়ে আসার আগে একবার ছাদটা ঘুরে নিলাম। ছাদ থেকে গঙ্গার ভিউটা অসাধারণ ছিল, কিন্তু সমস্যা হলো যেহেতু সন্ধে হয়ে গেছিলো, ওই জন্য এখানে ফটো খুব একটা ভালো আসছিল না, ফটো পুরো অন্ধকার হয়ে যাচ্ছিলো, সেই কারণে ফটো না নিয়েই শুধু ভিডিও নিয়েছিলাম। এখানে ছাদে একটা ছোট্ট গাছে লেবু দেখতে পেলাম, সেটা দেখে একটা ছবি তুলে নিলাম। তারপরে চা খেয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম বাড়ির জন্য। onedayouting হিসেবে খুবই ভালো ছিল। লাস্ট ইয়ারের picnic এর ভিডিও আমি শেয়ার করেছি। লাস্ট ইয়ারের picnic এর তুলনায় এই বছরের picnic টা অনেক অনেক বেশি ভালো ছিল। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলো না, আর এরকম আরও ভিডিওর জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।